এ যেন দীর্ঘ এক অধ্যায়ের পরিসমাপ্তি। বাংলাদেশ আজ নির্বাক। আজ সকাল ছয়টায় থেমে গেল একটি দীর্ঘ কঠিন লড়াকু জীবন। যেন ঠিক ফজরের পরপরই গাঢ় অন্ধকারে ছেয়ে গেল পুরো বাংলাদেশ। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি ঢাকায় এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। তার একমাত্র পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার দুই পুত্রবধূ এবং নাতনি এ সময় তার পাশে ছিলেন। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন শেষে গত সপ্তাহে মাকে দেখতে বাংলাদেশে এসেছিলেন। আজ দেশের আকাশ শুধু কালো নয়, আজ ভারী, আজ বাতাসেও শোক। আজ রাজপথ, ঘর, মানুষের বুক, সবখানেই এক প্রশ্ন, এমন দৃঢ় মানুষ আর আসবেন কি? বাংলাদেশকে পথ দেখাতে এই মুহূর্তে এই মানুষটার ভীষণ প্রয়োজন ছিল। বেগম খালেদা জিয়া ছিলেন আপাদমস্তক এক বাংলাদেশিপন্থী রাজনীতিবিদ। ক্ষমতার জন্য নয়, দেশের জন্য রাজনীতি করেছেন তিনি। রাজনৈতিক শিষ্টাচারের এক উজ্জ্বল উদাহরণ ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার কথা বলার ভঙ্গিতে ছিল সংযম, ছিল শিষ্টাচার, ছিল দায়িত্ববোধ, সর্বোপরি গভীর দেশপ্রেম। দীর্ঘ রাজনৈতিক জীবনে তাকে কম আঘাত সইতে হয়নি। কারাবরণ, অসুস্থতা, অপমান কিছুই বাদ যায়নি। শত জুলুম নেমে এসেছিল তার জীবনে, কিন্তু দেশের স্বার্থে তিনি কখনো আপোষ করেননি, ভেঙে পড়েননি, মাথা নত করেননি। প্রতিপক্ষ যখন অশ্রাব্য ভাষায় তাকে আক্রমণ করেছে, তখনও তিনি ধৈর্য ধরেছেন। উত্তরে গালিগালাজ দেননি, বরং মানুষের কথা বলেছেন। সেজন্য দেশের আপামর জনতা তাকে ভালোবেসেছে। তার রাজনীতির ছিল সহনশীলতার রাজনীতি, এটাই তাকে আলাদা করেছে সবার থেকে। আজ বাংলাদেশ শুধু একজন সাবেক প্রধানমন্ত্রীকে হারায়নি, হারিয়েছে একজন প্রকৃত দেশপ্রেমিককে। আজ বাংলাদেশ থেকে হারিয়ে গেল এক সাহসী প্রতীক, একটি সময়ের সাক্ষী, একটি সংগ্রামের নাম, যার নাম ছিল বেগম খালেদা জিয়া। তিনি আজ নেই, কিন্তু তার লড়াই থাকবে ইতিহাসে, তার নাম থাকবে মানুষের মুখে মুখে, আর তার স্মৃতি থাকবে বাংলাদেশের রাজনীতির পাতায় পাতায়। পুরো বাংলাদেশ আজ শোকাহত। আজ একটি অধ্যায়ের পরিসমাপ্তি হলো, কিন্তু একটি নাম চিরস্থায়ী রয়ে গেল। বাংলাদেশ আজ গভীর শোকে নত যেন। Mohammad Atikur Rahman, A J Online, যুক্তরাজ্য।